Hello friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা হলো লাউ পাতা বাটা। এর জন্য আমার লাগছে লাউ পাতা। লাউ পাতাগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে সর্ষের তেল আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমার গাছের, লবণ আছে, কালো জিরে আছে। এবারে আমি পাতাটাকে কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আমি আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আমার তেল গরম হয়ে গেছে। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা দেব না, কালো জিরেটা দিয়ে দিলাম। এবারে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটুখানি চিড়ে নিয়েছি। আমি হালকা করে একটু ভেজে নেব। আমি হালকা করে, আমার গাছের কাঁচা লঙ্কা প্রচণ্ড ঝাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দেবেন। এই যে আমার ভাজা হয়ে গেল। এবারে আমি পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবারে আমি একটু ঢেকে দেব, নেড়ে নিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দিলাম, আমি একটু পরে আসছি। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে অনেকটাই নরম হয়ে এসেছে। আমি আর একটুখানি ভেজে নেব। যারা এখনও আমার ভিডিও দেখেননি বা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আর একটু ঢাকা দিয়ে আর 5 মিনিট করে নেব। এবারে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে জলটা পুরো শুকিয়ে গেল, এটা আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে উঠিয়ে পাটায় বেটে নেব। আমি পাটাতেই বাটবো। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
গরম ভাতে অসাধারণ লাগে খেতে, অবশ্যই আপনারা করে খাবেন। এবারে আমি এটাকে পাটায় বেটে, এই যে আমি পাটায় নিয়ে নিলাম। এবারে আমি বেটে নেব মিহি করে। এই যে আমার পাতাটা বাটা হয়ে গেল। এবারে আমি গ্যাসটা একটু জ্বালিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি আরেকটু সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেল একটু বেশি লাগবে এটাতে। আমি বাকি কালো জিরেটা এখানে দিয়ে দিলাম। আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে আমি লাউ পাতাটা উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এটা গরম হোক। এই যে তেলটা গরম হয়ে গেল। এবারে আমি লাউ পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এটা এবার ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ কড়াই থেকে ছেড়ে না যাচ্ছে। এই যে এটা আমার হয়ে গেল। এই যে কড়াই থেকে পুরো ছেড়ে যাচ্ছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। মাখিয়ে নিচ্ছি ভালো করে একটু। এই যে তৈরি আমার লাউ পাতার বাটার রেসিপি। আপনারা অবশ্যই একবার করে খাবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।